কয়েকদিন আগেই ঘাটাল সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির ব্লক সভাপতি, শহর সভাপতি ও সহ সভাপতিদের নাম ঘোষণা করেছে দল। তারপরেই বুধবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা পথের সাথীতে ঘাটাল সাংগঠনিক জেলার জেলা সভাপতি সনাতন বেরার উদ্যোগে নবনির্বাচিত ব্লক, শহর ও সহ সভাপতিদের শুভেচ্ছা জ্ঞাপন ও সংবর্ধনা দেওয়া হয়। সনাতন বেরা সাহা উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক, জেলা কমিটির মেম্বার, ডেবরা আইএনটিটিইউসির সভাপতি, সবং ব্লক আইএনটিটিইউসির সভাপতি, ঘাটাল টাউন আইএনটিসির সভাপতি, ডেবরা ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ নবনির্বাচিত ব্লক সভাপতি ও সহ সভাপতি ও শহর সভাপতিরা। সনাতন বেরা বলেন, সবার সঙ্গে আলাপচারিতা হলো, আগামী দিনে শ্রমিক সংগঠন কিভাবে চলবে, পরিবহন সংগঠন কিভাবে চলবে, আইএনটিটিইউসির মধ্যে থাকা সমস্ত সংগঠনগুলিকে এক ছাতার তলায় নিয়ে এনে আগামীতে বিজয়া সম্মেলন এবং দু হাজার ছাব্বিশে আমরা কিভাবে কাজ করব তারও রূপরেখা তৈরি করতে হবে।
আজকে আমরা আমাদের দশখানা ব্লক, পাঁচখানা আমাদের মিউনিসিপ্যালিটি, তার সমস্ত নবনির্বাচিত সভাপতি, সহসভাপতি, আমাদের জেলা কমিটির নবনির্বাচিত সবাইকে নিয়ে আজকে আমরা শুভেচ্ছা বিনিময় করলাম নতুন সভাপতিদের নিয়ে। এবং আগামী দিনের যে আইএনটিটিইউসি যে রূপরেখা আগামী ছাব্বিশ সালের নির্বাচনের, সেই রূপরেখা নিয়ে আলোচনা হয়েছে এবং শহর এবং আমাদের ব্লকের যে আইএনটিটিইউসিকে আরও শক্তিশালী করার জন্য সেই নিয়ে আলোচনা এবং আমাদের বৃহৎভাবে একটা বিজয়া সম্মেলনী আমরা করব, যেটা হচ্ছে আইএনটিটিইউসির পক্ষ থেকে সমস্ত শ্রমজীবী মানুষকে নিয়ে, সেটা নিয়েই আজকে আলোচনা হয়েছে। আজকে উপস্থিত ছিলেন আমাদের জেলার সাধারণ সম্পাদক ছিলেন নতুনভাবে যে নির্বাচিত হয়েছে আমাদের গোপাল দে, উপস্থিত ছিলেন আমাদের জেলা কমিটির মেম্বার কানন থেকে শুরু করে আমাদের ঝন্টু থেকে শুরু করে আমাদের ডেবরা ব্লকের নেতৃত্বরাও ছিল এবং প্রত্যেকটা ব্লকের সভাপতিরা ছিল। একজন ব্লকের সভাপতি আসতে পারেনি তার অসুস্থতার কারণে, আর সবাই ছিল। সবাই থেকে আমরা আলোচনা করেছি, মানে আইএনটিটিইউসিকে আরো শক্তিশালী করতে হবে, সমস্ত শ্রমজীবী মানুষকে একটা ছাতার তলায় এনে আমরা আগামী ছাব্বিশ সালের যে নির্বাচন, আমাদের সাতটা বিধানসভা আছে, সেই বিধানসভায় যেন আইএনটিটিইউসি একটা নির্ণয় শক্তি হয়, যে সার্বিকভাবে আমরা একটা বিধানসভায় আমরা হেরে আছি ঘাটালটায়, আর বাকি আমরা ছটাতে জিতে আছি। তো আমরা সাতটায় সাতটায় এমএলএ, সাতটায় বিধায়ককে আমরা নির্বাচিত করব। সেই লক্ষ্যে সংগঠনকে মজবুত করা এবং মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী রূপে তাকে সেই মসনদে বসাবার আমরা ভূমিকা পালন করব এবং বাংলার সেনাপতি আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরো শক্তিশালী করব। আমরা সেই লক্ষ্যেই আজকের আলোচনা ছিল আমাদের।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।